আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله سيد الأنبياء والمرسلين. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. صدق الله مولانا العظيم. সবাই দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইস্তিগফার পাঠ করি সবাই। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, প্রশংসা করছি ওই রব্বে কারিমের, যেই রব্বে কারিম আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে হাজারো লাখো কোটি মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করিয়া মহাব্বত করিয়া পবিত্র দিনে পবিত্র ঘরে এসে বসার তৌফিক দান করেছেন। প্রশংসা ওই রব্বে কারিমের, যে মহান রব্বুল আলামিন জন্মের শুরু লগ্ন থেকে আজকে পর্যন্ত অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। প্রশংসা ওই রব্বে কারিমের, যে রব্বে কারিম পৃথিবীর হাজারো লাখো কোটি মানুষের ওই অসুস্থতার নিয়ামত থেকে বিরত রেখে সুস্থতার নিয়ামত দিয়ে আজও পর্যন্ত আমাদের সুস্থ সবল রেখেছেন। দুরুদ সালাম বর্ষিত হোক আকায়ে মান্দার তাজদারে মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও দুরুদ পড়তেন নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। কিন্তু আক্ষেপের বিষয় এটা যে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ নবীর উপর দুরুদ পড়তে আদেশ করেছেন, কিন্তু আমরা এতটাই হতভাগা যে নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার ইচ্ছাটাও বা ক্ষমতাটাও রাখি না। যেই নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একবার নয়, একাধিকবার যুদ্ধে অংশগ্রহণ করেছেন, শুধু নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে অংশগ্রহণই করেন নাই, এই ইসলামের জন্য যুদ্ধ করতে গিয়ে নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পাশের দাঁত পর্যন্ত পড়ে গেছে। যুদ্ধের ময়দানে নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাপার মধ্যে লোহার শিক ঢুকে গেছে, ওই শিক আরেকজন আনতে গিয়া তার দাঁতও পড়ে গেছে। জন্মের শুরু লগ্ন থেকে আমরা সেই ইসলাম পেয়ে আসছি, যেই ইসলামের জন্য নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর যুদ্ধের মধ্যে কাটিয়েছেন, কষ্টের মধ্যে কাটিয়েছেন। সেই নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পড়তেও আমরা অক্ষম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই সব বান্দার চেহারা থেকে নূর উঠায় নেই যেই সব বান্দা আমার হাবিবের উপরে দুরূদ পড়ে না। নাউজুবিল্লাহ। আমি ওই সব বান্দার উপর থেকে বরকত ছিনায় নেই যেই বান্দা আমার নবীর উপরে কি পড়ে না, দুরূদ পড়ে না। তো আমরা নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়ব, তার পরিবারের উপর বেশি বেশি দুরূদ পড়ব, আমাদের কর্তব্য। নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি রেখে গেছেন? আমরা কেনই বা নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ব, তিনার উপরে সালাম পড়ব? নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু রেখে যান নাই, শুধু যদি বলি এতটুকু রেখে গেছেন। কতটুকু? এইটুকু। যেদিন কিয়ামত কায়েম হবে, গোটা পৃথিবীর মানুষ একত্রিত হবে। আজ থেকে 6000 বছর আগে, এমনকি আজ থেকে 6000 বছর পরে পৃথিবীতে যতগুলা মানুষ আসবে, যতগুলা পয়গম্বর এসেছিল, প্রত্যেকটা মানুষকে আল্লাহ একত্রিত করবে ওই কিয়ামতের দিন, এবং প্রত্যেকের কাছ থেকে হিসাব নেওয়া হবে। কি নেওয়া হবে? হিসাব নেওয়া হবে। পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত মানুষ কি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এইটুকু রেখে গেছেন।
যেদিন হাসরের মাঠে প্রত্যেকটা মানুষের বিচার হবে, বাবার সামনে তার ছেলের বিচার হবে, ছেলের সামনে তার বাবার বিচার হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময়টাতে আমার উম্মতদেরকে আল্লাহ আলাদা করে দিবেন। সুবহানাল্লাহ। বুঝেন নাই কথা? এতটুকু রেখে গেছেন, 6000 বছর আগে যে মানুষগুলা ছিল, আজ থেকে 6000 বছর পরে যে মানুষগুলা থাকবে, ওই প্রত্যেকটা মানুষের বিচার হবে সম্মুখে। কিন্তু শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা ছিল তাদের বিচার হবে কি পর্দার আড়ালে। শুধু এতটুকু রেখে গেছেন। ওইটার মধ্যে আমরা শুকরিয়া আদায় কইরা, ওইটার কৃতজ্ঞতা দিয়া কি আমাদের জীবন, আমাদের সারা জীবন যদি ওইটার কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে কি শেষ হবে? আচ্ছা, মানুষ দরবারের মধ্যে সালিশ দরবার হয় না? ওই সালিশ দরবারের মধ্যে যদি কাউরে জুতা দিয়া পিঠায়, এইটা অপমানজনক বেশি নাকি এক্সট্রা করে আলাদা করে যদি তাকে একলা করে শাসন করে ওইটা অপমান বেশি? কোনটা অপমান বেশি? ওই যে সালিশ দরবারে সবার সম্মুখে। আরে জাহান্নামে মানুষ যাবে, যাওয়ার পরে তার আযাব হবে, তার থেকে ভয়ানক হবে যখন সবার সম্মুখে আপনার আমল নামাটা তুলে ধরা হবে। আপনি যে গোপনে গুনাহ করছেন, অন্ধকারে গুনাহ করছেন, মানুষের অজান্তে গুনাহ করছেন, ওইটা যখন মানুষের সম্মুখে তুলে ধরা হবে তো জাহান্নামের আগুনে পুরার থেকে বেশি কষ্ট হবে আপনার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ এইটুকু রেখেছেন, সমস্ত নবীদের উম্মতদেরকে একসাথে বিচার করা হলেও আমার বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের বিচারটা আমি আলাদাভাবে করব।